নমস্কার, saroj kalna vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই Toto নিয়ে ঘুরতে চলে এসেছি, আমি আর নির্মল। এখন দেখুন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। চলুন আমরা যেতে যেতে দেখি এবং আপনাদেরও দেখাই। নাও ধরো, তোমার ক্যামেরাটা হাতে পড়ে যাচ্ছে, ওই যে হাতটা দেখা যাচ্ছে।
ও।
হ্যাঁ, গাড়ি ফাড়ি যাচ্ছে। এবার একটা আজকে এই আমরা Toto মুখ কেটে যাচ্ছি। আজকে এই Toto নিয়ে বেরোলাম, তো আবার একটা ভাড়াও পেয়ে গেলাম। হ্যাঁ, রাহাতপুরে বেড়াতে এসে আবার একটা ভাড়াও পেয়ে গেলাম। হ্যাঁ, 25 টাকা, বললো 25 টাকা দিয়ে নামার সময় যাও যাও যাও, দিয়ে নামার সময় আবার নির্মল রিকোয়েস্ট করলো যে 30 টাকা দিল। পেছনে মোটর ভ্যানে কীরকম বোঝাই করে মাল নিয়ে যাচ্ছে দেখেছেন? এর কোনো নিয়ম আইন কিছু নেই। হ্যাঁ, দেখেছেন লোড করে। এই তো হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। এই আবার আমাকে আবার গরম দেখাচ্ছে। এর নাই কোনো ট্যাক্স, নাই কোনো রোড ট্যাক্স, কিছুই নেই। হ্যাঁ, ঘাড়ের উপরে তুলে দিলে পরে তখন বলে হ্যাঁ হয়ে গেল, মরে গেল। এই তো অবস্থা আমাদের পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি। গ্রাম বাংলায় এসব দাপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, মোটর ভ্যান, ওই বাংলাদেশের সব মেশিনগুলো সব নিয়ে এসে লাগাচ্ছে, লাগিয়ে সেই ভ্যান চালিয়ে দিচ্ছে। আর ওই 100 টাকার ডিজেল ঢুকালেই সারাদিন চলবে, সারাদিন চলবে, এইভাবেই চলছে। কোনো ট্যাক্সও দিতে হচ্ছে না, কোনো ইন্স্যুরেন্সও দিতে হচ্ছে না, আর এদের পুলিশও ধরছে না, পুলিশের নাকের ডয়গা দিয়ে চলছে। আর একটা বাইক কিনলে তার রোড ট্যাক্স দিতে হচ্ছে, কেনার সময় নিয়ে নিচ্ছে। হ্যাঁ, তারপরে বছরে বছরে ইন্স্যুরেন্স দাও, না দিলে পুলিশে আবার পেছনে ডান্ডা মারবে। চার চাকা গাড়ি, হ্যাঁ, যত কিছু সব। এই যে আমাদের পশ্চিমবঙ্গে, আমার আবার পেছনে এসে আবার গরম দেখাচ্ছে, ওই দাদা, ওই দাদা, কানে শুনতে পারছো না? বলুন তাহলে, এবার আপনারাই এর বিচার করুন। এই যে মোটর ভ্যান এত, এই যে সামনে দেখুন বোঝাই করে নিয়ে যাচ্ছে, কত দেখাবে, পলিউশন হচ্ছে, ভক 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 করে ধোয়া মারছে, এই আওয়াজ শুনতেই পাচ্ছি। হ্যাঁ, ভক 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 করে বায়ু দূষণ হচ্ছে। আর আমরা এই Toto নিয়ে কত কিলোমিটার ঘুরে 30টি টাকা, দুটো লোক, কি হবে? তারপরে এই টোটোর খরচা আছে, কি করে কি হবে, কি করে চলবে? মালিককে আবার 150 টাকা দিতে হবে। হলো সবে মাত্র 30, এখনো 120 টাকা হলে তারপরে সে মালিক পাবে, তার মালিকের পরে তারপরে যেটা হবে সেটা নিয়ে তারপর বাড়িতে দেবে। হ্যাঁ, এই তো অবস্থা। তুমি কিছু বলো?
আমি আর কি বলবো, আমাদের সরোজদা Toto চালাচ্ছেন আজকে। খুব শখ হয়েছিল Toto চালানোর জন্য, আজকে খুব এই Toto চালাচ্ছেন আজকে, আর খুব সুন্দর চালাচ্ছেন Toto. উনি আবার সবই পারেন, আবার চার চাকাও চালান।
তাও পেছনে আবার ভ্যানওয়ালা আবার গুঁতো দিচ্ছে।
হ্যাঁ
তাহলে সুন্দর আর চালালামটা কোথায়? ওর কোনো লাইসেন্সও নেই, কিছুই নেই। আর আমি পকেটে 4 চাকা 6 চাকা লাইসেন্স। হেভি লাগছে তোমাকে।
হ্যাঁ, তোমাকেও হেভি লাগছে। খুব Toto চালিয়ে খুব আনন্দ পাচ্ছেন।
হ্যাঁ, খুব আনন্দ। বাড়িতে বসে থেকে চিন্তা টেনশন, এ থেকে Toto করে এই ঘোরা ঘোরা তো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তা হচ্ছে
ভাড়া যাই হোক। গুরু যদি দেখি খুব অসুবিধা তাহলে গুরু ভাইয়ের বাড়িতে লাগিয়ে খেয়ে নেবো, মা খিদে পেয়েছে।
ভাড়া। হ্যাঁ, তা হয়।
হ্যাঁ, আর গান বাজনা তো কোনো ব্যাপারই নাই।
হুম,
হ্যাঁ, দুজনাই বড় গায়ক আছে সঙ্গে বাজিয়ে।
উনি খুব সুন্দর গান গান, আবার সবই পারেন মোটামুটি ঠাকুরের আশীর্বাদে।
সবই ঠিক আছে, শুধু পয়সাটা নেই।
হ্যাঁ, পয়সায় খুব কম একটু, হ্যাঁ তা ঠিক।
সব ঠিক আছে, শুধু পয়সাটা কম।
তবে
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাক।
হ্যাঁ।
আবার আগামীকাল আবার দেখানো হবে আপনাদের। হ্যাঁ, লাইক শেয়ার করে দেবেন।